তোরা জিয়াউর রহমান খালেদা জিয়ার পায়ের যোগ্য যাইতে পারবি না। তার কারণ খালেদা জিয়া দেশের জন্য যা করছে, জিয়াউর রহমান যা করছে, ইতিহাসে সাক্ষী। তোরা কি করছ আমারে দেখা। আমি ভাবতে পারি নাই একজন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রাষ্ট্রপতি ছিলেন, তার বাড়িটা দুইটা টিনের বেড়া টিন, চালও টিন, এবং পিছনে একটা একতলা ভাঙ্গাচোরা, কত বছর আগে জানে। এবার পিছনে একটা বড় বুত্তা মারা গাতা, এবার টিনের চালের এই পাশে তার জিয়াউর রহমানের মা বাবার কবর। তা আসলে এটা একটা রিক্সা চালকের বাড়ি মনে হইতে পারে। তা আসলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং তিনবারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া যে নিজের জন্য কিছু করে নাই, আসলে চোখে না দেখলে এটা প্রমাণ হবে না। তা আসলে আমি চোখে দেখে অবাক। আপনার এই যে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, সে সিমিএস থেকে যাকে অপমান করে, হাই হাই রে, ইস, শরীরটা ভিজার মারে কথাটা শুনলে। তিনবারের প্রধানমন্ত্রী তাকে অপমান অপদস্থ কইরা বাড়ির থেকে বাইর কইরা দেওয়া, একটা নারী হয়ে আরেকটা নারীকে একটু বিবেকে বাঁধলো না, একটা বিবেকে ইয়া করলো না, মনে একটু ভালোবাসা দয়া জুটলো না, তাকে অপমান অপদস্থ কইরা বাইর কইরা বালু টাক দিয়া মিথ্যা মামলা দিয়া আটকাইয়া সেইরা, এরপরে মেডিসিন খাওয়াইয়া আরাফাত রহমান কোকোকে নির্যাতন কইরা মেরে ফেলানো, তারেক রহমানকে নির্যাতন করতে করতে তারেক রহমানকে মাইরা ফেলাই তুলিছিল। কিন্তু তারেক রহমান যে এই দেশের একদিন প্রধানমন্ত্রী হবে দেখে আমার আল্লাহ এবং আমাদের আল্লাহ জনগণের দোয়াই তারেক রহমানকে বাঁচায় রাখছে। তাহলে তারেক রহমানের যে পরিণতি হয়েছিল, ইতিহাসে সাক্ষী, আমার কথা সাক্ষী না, ইতিহাসে সাক্ষী আছে। তারেক রহমানকে তার মেরুদণ্ড আঘাত দিছে, তাকে মেরে ফেলানোর পুরা প্ল্যান। আল্লাহ তাআলা স্বয়ং এই তারেক রহমানকে বাংলার জনগণের দোয়া আর আল্লাহর রহমতে এই তারেক রহমানকে বাঁচায় আনছে। আর এই তারেক রহমান তো মরে যেত গা, আজকে বাংলার মধ্যে স্বৈরাচারের আর বাংলাদেশ বিকে গেল, স্বৈরাচারের রাজত্ব নিল, কিন্তু এই তারেক রহমানের হাত ধরে হাজার হাজার মাইল থেকে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই তারেক রহমানই একদিনই বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে বলে জনতার দোয়া আল্লাহর রহমতে তারেক রহমানটা বাঁচাই লেছে। এটা আমার কথা, কেউ পাল্টাইতে পারবে না, আমার কথাই সঠিক। কোটি মানুষের কথা আর আমার এক কথাই সঠিক যে তারেক রহমানে বাঁচাই রাখছে আল্লাহ জনতার দোয়া, যে তারেক রহমান বাংলার নেতৃত্ব দেবে। নাহলে হাসিনা ভারতে যে প্ল্যান করছিল তারেক রহমানকে মেরে ফেলান, এটা 100%, এটা একটু মিশা না। কিন্তু তারেক রহমানে বাঁচাই রাখছে জনগণের দোয়া আল্লাহর রহমতে, এইটাই সঠিক। এটা কেউ আমার কথা হন্ডাইতে পারবে না। তারেক রহমানে বাঁচাই রাখছে এই কারণে এই দেশের প্রধানমন্ত্রী হওয়ার জন্য। তারেক রহমান বাচ্চা থাকবে কেউ স্বপ্ন করছিল না। অনেক মানুষ বলছিল হাসিনার রাজত্ব, হাসিনা 2041 পর্যন্ত হাসিনা থাকবে, কেউ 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 এটা হইছিল না। হাসিনা 2041 হয়েছিল নি, অনেক হয়েছিল নি, কিন্তু আল্লাহর কথা ভাবে নাই। আল্লাহ যে একজন শক্তিশালী, নদীকে পাহাড় করতে পারে, পাহাড়কে নদী করতে পারে, এইটা হাসিনা ভাবে নাই। কিন্তু আল্লাহ বলছে, রাজাকার কি হাসিনা মুখতে রাজাকার কি আমি কইছিল না, এই যে ইয়ার নাম নাকি বেশি ইয়া আন্দোলন যে হয়েছিল কোটা কোটা, এটা তো একটা উসিলা। আর এটা তো উসিলা।
এটা তো হাসিনার পতন হবে। 70 বছর বিএনপি নির্যাতন হয়েছে, নিপীড়ন হয়েছে। বিএনপি রাজপথে থেকে তারা বউ ঝি পুত সাক্ষাৎ করতে পারে না, ঈদ করতে পারে নাই, হাসপাতালে চিকিৎসা করতে পারে নাই, তারপরও বিএনপি দমে নাই, বিএনপি দমে নাই। যদি বিএনপি দমে যাইতো গা, তা হাসিনা রাজত্ব কায়েম হয়ে যেত গা। কিন্তু বিএনপি চিন্তা করছে যে মরলে মরুম, বাঁচলে বাঁচুম, রাজপথ দীক্ষা দুমু, হাসিনা কত শক্তি। হাসিনা কইছে বিএনপি, আর বিএনপি শক্তিশালী হয়েছে। বিএনপি যত বিচ্ছিন্ন, বিএনপি ততই দাঁড়াইছে। কিন্তু কি করছে? এতটুকু পারছে, বিএনপির গুম করছে, খুন করছে, নির্যাতন করছে, কিন্তু বিএনপির শেষ করতে পারে নাই। কারণ বিএনপির কেমনে শেষ করবো? বিএনপি তো জনশক্তি দল, আর এই বিএনপি শেষ করা কি এত সোজা? হ্যাঁ, বিএনপির মাঝে খালেদা জিয়ার আদর্শ, জিয়াউর রহমানের আদর্শ বিএনপিকে এত শক্তিশালী করছে।
ঠিক, সঠিক, সঠিক।
আর নতুন নতুন দল হন আয়া বলে খালেদা জিয়া ইটা করছে, জিয়াউর রহমান ইটা করছে। ওই।